কাস্টমারের মুখ থেকেই শুনে নিন আগে মেশিনটা কোথায় বসেছে।
মেশিনটা কোন জায়গায় বসেছে?
হ্যাঁ,
মেশিন ঠিকানাটা বলুন,
ঝাড়খণ্ড সরাইকেলা জেলা, ছোটা টাংরানি।
পুরো পুরো ডিটেলস ঠিকানাটা, আপনার এখানকার ঠিকানাটা বলুন।
এটা হচ্ছে ছোটা টাংরানি, টাটা চামটা রোড, সরাইকেলা।
Thank you.
হ্যাঁ বন্ধুরা, আশা করি শুনে নিয়েছেন মেশিনটা বসেছে চাকুলিয়া, সরি সরাইকেল্লা ঝাড়খণ্ড মেশিনটা বসেছে। তো অল ইন্ডিয়া জুড়ে Mtpgold মুড়ি মেশিন বসিয়ে থাকে, আশা করি জানেন। এবং এই মুড়ি মেশিন কেন বসাবেন, কেন এই বিজনেসটা করবেন? দু হাজার ছাব্বিশ তো প্রায় পড়েই গেল, দু হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিও আমাদের। তো দু হাজার ছাব্বিশ সাল যে শুধু ক্যালেন্ডারটা বদলালো তা নয়, নিজেকে ভাবুন, নিজের জীবনটাও বদলাতে হবে। বিজনেসে আসুন, বিজনেস করুন, সেই তথ্যগুলো আমরা দিতে থাকবো। এবং বিজনেস এমনই একটা জিনিস, কারোর কাছে হাত পাততে হয় না, নিজের স্বাধীনতা থাকে। বিজনেসম্যান সেই হয় যার মধ্যে সাহস থাকে, যার মধ্যে নতুন উদ্যোগ থাকে এবং যে নতুন একটা উদ্যোগ নেওয়ার সাহস করতে পারে, বিজনেসম্যান সেই একমাত্র হতে পারে। তো যাই হোক, আমাদের ভিডিওটার উদ্দেশ্য এই, মানুষকে ইন্সপায়ার করা এবং মানুষকে বিজনেস দেওয়া এবং সেরা কোয়ালিটির মাল মেটেরিয়ালস দিয়ে বিজনেস তৈরি করে দেওয়া, বিজনেস বসিয়ে দেওয়া। এবং এমন কিছু বিজনেস করুন যেখানে নিজের বাড়ির লোকের কাছে গর্ববোধ করতে পারেন, প্রাউড ফিল করতে পারেন যে আমি একটা বিজনেস করেছি, আপনাদের সামনে দেখিয়ে দিয়েছি। সেই রকম ধরনের বিজনেস করুন যেখানে হ্যাপা কম, ইনভেস্টমেন্ট কম, প্রফিটের অংশ বেশি। তো এই মেশিনটা কেন বসাবেন? কারণ বিজনেস করার আগে ভাবতে হয় যে মেশিনটা আমি কেন বসাবো, কারণ কোন বিজনেসটা আমার এরিয়ায় চলবে। এটা এমন একটা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট মুড়ি, এটা ঝাড়খণ্ডে বসেছে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, সরি হ্যাঁ এটা ঝাড়খণ্ডে বসেছে, বেঙ্গলের বাইরে। কারণ আমরা অল ইন্ডিয়া, আসাম, উড়িষ্যা, বিহার, কোচবিহার, জলপাইগুড়ি, ঝাড়খণ্ড, মানে all India, Andaman, all India আমাদের মেশিন যায় এবং সার্ভিস সেখানেও আমরা গিয়ে দিয়ে আসি। আশা করি ভিডিওগুলো দেখেন। আর আমাদের ভিডিওগুলো এরকমই হয়, ফলাও করে বলতে লাগে না যে বলুন Mtpgold থেকে মেশিন এনেছি খুব ভালো, বলতে লাগে না। কাস্টমার স্যাটিসফাই হয়েই তারা তাদের সব কিছু মতামত দিয়ে থাকে। তো সেই কারণে আমরা গর্বিত আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি নিয়ে। তো যাই হোক, প্রচুর মানুষ আছেন যারা মেশিনের কোয়ালিটি এবং দামের ডিফারেন্স দেখেন। একটা জিনিস জানবেন, যেখানে দাম কমাবেন সেখানে সে আপনার ঘর থেকে, তার নিজের ঘর থেকে আপনাকে দেবে না, কোথাও না কোথাও থেকে চুরি করবে। তো যাই হোক, আমরা বারবার ভিডিও দিয়ে মানুষকে ইন্সপায়ার করে চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি যে এর মধ্যে কি থাকে। কারণ আপনি নতুন একটা মানুষ, আপনার বিজনেস করতে গেলে টাইম লাগবে, বুঝতে লাগবে। বিজনেস না বুঝে করলেই ঠকবেন, বুঝে করলে কোনোদিন ঠকবেন না। সেই বোঝানোর দায়িত্ব আমাদের। আপনি মেশিন যেখান থেকেই খুশি নিন, পয়সাটা আপনার, মতামত আপনার, ডিসিশনও আপনার। এখান থেকে মেশিন নিতে হবে এরকম কেউ বলেনি, কিন্তু Mtpgold সবসময় বলে এখান থেকে আইডিয়াটা নিন যে কোন মেশিনটার মধ্যে কি থাকে এবং মেশিনটার মধ্যে কি হলে ভালো হয়, কোনটা হলে আপনার মেনটেনেন্স কম হয়। যেমন মেনটেনেন্স কম হচ্ছে মেশিনের জান হলো বিয়ারিং, সেই বিয়ারিং আমরা ইউজ করি গ্যালমানা এই সরি ডাবল লাইন বলের এসকেপ কোম্পানির বিয়ারিং। মেশিনের জান হলো তার ফাউন্ডেশন, যে ফাউন্ডেশন লোহা থাকে, কালো লোহা থাকে, গ্যালভানাইজ জিআই লোহা থাকে, মানে কালো লোহার ওপরে একটা অ্যালুমিনিয়াম কোটিং করা থাকে যাতে জং আসে না, সেই ফ্রেম আমরা ইউজ করি। দেখুন পুরো সাদা লোহা, ভালো করে লক্ষ্য করুন। সবাই দেয় দুখানা চ্যানেল, মানে দাম কমিয়ে একখানা চ্যানেল কমিয়ে দেয়, হয়তো পাঁচ হাজার টাকা ওখানটায় কমে যাবে, কিন্তু মেশিনের লংজিভিটি পুরো ধাব্বা করে দেয়। যেখানে তিনখানা চ্যানেল দিলে দু মাথায় দুটো থাকে, মিডিলে একটা টান থাকে, মেশিনের লংজিভিটি ভালো থাকে। কারণ দুখানা চ্যানেল দিলে একটা মোটর চলে, তার ভাইব্রেট হয় এবং ভাইব্রেশনে ফাউন্ডেশন কেঁপে যায়। আমাদের হাই কোয়ালিটির মোটর ইউজ করা হয়, মোটরও দামি কোম্পানি, যেটা Crompton, যার এক বছর ফুল ওয়ারেন্টি থাকে, কিছু হলে পুরো আপনার হোম সার্ভিস আছে। Crompton কোম্পানির লোক আপনার ঘরে গিয়ে এক বছরের মধ্যে যদি কিছু হয় ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে, কোম্পানির লোক তিন দিনের মধ্যে গিয়ে আপনার সার্ভিস করে দিয়ে আসবে। এইরকম অ্যাকুরেট কোয়ালিটির মাল দিয়ে আমরা বানাই। সেই কারণে বলি, আপনি যেখান থেকেই মেশিন নিন, যদি এই বিজনেসটা করার চিন্তা ভাবনা করে থাকেন, আইডিয়াটা Mtpgold এর কাছ থেকে নিন, ফ্রি অফ কস্ট। শুধু আমাদের প্রাপ্য চাওয়া চাহিদা যেটা আপনাদের কাছে এই ভিডিও বানিয়ে যে একবার সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট করুন, আমরাই কল করে নেব। কারণ কমেন্ট করলেই আমাদের কাছে নোটিফিকেশান আসে, আসলেই আমরা আপনাকে কল করে নেব আপনার নাম্বার নিয়ে। যে কারণে বারবার আমরা বলি কমেন্ট করুন। এবার আমরা নাম্বার দিচ্ছি না এখন এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের প্রথমে, কেন না প্রচুর মানুষ আছেন রাত বারোটার সময় এগারোটার সময়ও কল লাগিয়ে দেন, একবারও বোঝেন না ওই পারের মানুষটা এখন কল ধরার জন্য প্রস্তুত আছেন কি না।
যে কারণে আমরা বারবার বলি সকাল আটটার পরে কল করুন, সন্ধ্যে আটটার আগে পর্যন্ত কল করুন। কারণ আমরা এত পরিমাণে কল আসে অনলাইনে নাম্বার দেওয়ার জন্য, যে কারণে নাম্বারটা এখন উঠিয়ে দিয়েছি। আপনি আপনার প্রয়োজন আছে, আপনি কমেন্ট করুন নিচে, আমরাই আপনাকে কল করে নেব। যে কারণে আমরা কল রিসিভ করতে খুবই মানে অসুবিধা হচ্ছে, এত পরিমাণে কল আসছে। অল ইন্ডিয়া জুড়ে এই মেশিনটার এতটাই চাহিদা এবং এত পরিমাণে আমাদের বসানো হচ্ছে, যে কারণে আমরা কল রিসিভ করতে অসুবিধা হচ্ছে, যে কারণে আমরা নাম্বারটা তুলে নিয়েছি। আপনি কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করুন, আমাদের কাছে নোটিফিকেশান চলে আসবে, আমরাই আপনাকে কল করে নেব। আপনার কি চাহিদা, কি জানতে চাচ্ছেন সব কিছু জানিয়ে দেবো। প্লাস এই ভিডিওর মধ্যেও যতটুকানি তথ্য দেওয়ার ততটুকানি দিয়ে দিলাম। এই মেশিনের মেন হলো তার কড়াই, যেমন সম্বলপুরি কড়াই। সম্বলপুরি কড়াই ছাড়া মুড়ির কোয়ালিটি আনা খুবই দুষ্কর। তার একটা কারণ, সম্বলপুরি কড়াইয়ে অ্যালয় মিক্সিং হয়, আর সম্বল লোকাল কড়াইয়ে শুধু আকরিকে ঢালাই হয়। এবার কেন কোয়ালিটি খারাপ হয় আপনি বলতে পারেন, ওজন তো সব একই, কোয়ালিটি খারাপ হয় নুন জলের জন্য। কারণ নুন জল দিলেই কড়াইয়ের একটা রাস্ট কাটে, নুন হলো অ্যাসিডিক ফর্ম একটা, যে কারণে রাস্ট কাটে। যখন এতে অ্যালয় মিক্সিং হয় সম্বলপুরি কড়াইয়ে, তখন রাস্টটা আসে না, যে কারণে মুড়ির কোয়ালিটি সাদা হয়, আর এই কড়াই একটু সাদাটে হয়, যে কারণে আমাদের সম্বলপুরি কড়াই ইউজ করা হয়। এবং যারা সম্বলপুরি কড়াই নিয়ে ইউজ করছেন, আশা করি জানি জানেন যে আপনারা কিভাবে জিনিসটা বিজনেসটা করছেন এবং কত উপকৃত হচ্ছেন। অনেকে আছে পাঁচ হাজার টাকা কমের জন্য লোকাল কড়াই লাগিয়ে দেন, সারা জীবনের জন্য ফেঁসে যান, লাল মুড়ি ছাড়া বেরোয় না। যে কারণে আমরা সম্বলপুরি কড়াই ইউজ করি। এইরকম প্রত্যেকটা, যেমন আমরা এসকেএফ কোম্পানির বিয়ারিং ইউজ করি, গ্যালভানাইজ অ্যাঙ্গেল ইউজ করি, সম্বলপুরি কড়াই ইউজ করি।